লক্ষীর ভাণ্ডার প্রকল্পে কিভাবে আবেদন করবেন, লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে কোন কোন ডকুমেন্টস লাগে, লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে বয়স কত হতে হবে, লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যে আবেদন করবেন আপনার যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো কি সঠিক আছে, আপনি কি নিজে থেকে ভেরিফাই করেছেন, আজকে আমরা এই বিষয়গুলির ওপরেই আলোচনা করব। তাই ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটি দেখুন। প্রথম থেকেই বলি যে লক্ষীর ভাণ্ডার প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালিত। এই প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মহিলাদের এক হাজার টাকা এবং বারোশো টাকা প্রদান করে থাকেন। এই প্রকল্পে এসসি এসটি কার্ড যাদের আছে তারা পান বারোশো টাকা এবং জেনারেল জেনারেল কাস্টে রয়েছেন তারা পান কিন্তু এক হাজার টাকা। তাহলে আমরা জানলাম টাকার পরিমাণটি কত। এবং এই প্রকল্পে বয়স হতে হবে ন্যূনতম পঁচিশ বছর। পঁচিশ বছর কোনো মহিলার বয়স হলে তিনি কিন্তু এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। তাহলে লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে হলে আপনার কোন কোন ডকুমেন্টস লাগবে তা এখন আমরা আলোচনা করব। আমরা লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে হলে কিন্তু আপনাদের প্রথমেই যেটি প্রয়োজন সেটি হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড। স্বাস্থ্যসাথী কার্ডটি আপনার যদি থাকে, আপনি বা আপনি যদি থাকে তাহলে তো গুড। যদি আপনার ওই স্বাস্থ্যসাথী কার্ডটি অন্য একজন মেম্বার রয়েছেন, সেই মেম্বার হেড মেম্বারের মধ্যে আপনি রয়েছেন ওই কার্ডের, তবু আপনার ওই নম্বর দিয়েই কিন্তু আপনি আপনি কিন্তু লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারছেন। যদি আপনার কাছে স্বাস্থ্যসাথী কার্ড না থাকে তাহলে কিন্তু আপনি স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন এবং সেখান থেকে একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ পাবেন, সেখানে একটি রেজিস্ট্রেশন নম্বর লেখা থাকবে, সেই নম্বর দিয়েও কিন্তু আপনি লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। যদি আপনি সেটিও আপনার না থাকে তাহলে আপনি যেখান থেকে ফর্ম নেবেন, অর্থাৎ কি দুয়ারে সরকার ক্যাম্প বা ব্লক ডেভেলপমেন্ট অফিস থেকেও কিন্তু আপনি এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পের ফর্মটি সংগ্রহ করতে পারেন এবং সেখান থেকে কিন্তু আপনি পরামর্শক্রমে এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পে জমা দিতে পারবেন। তাহলে আমরা প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম স্বাস্থ্যসাথী কার্ড, এই বিষয়টি গেল। এবার আসবো আমরা কিন্তু ভোটের ছবি, অর্থাৎ ভোটার কার্ডের কিন্তু আপনার ভোটার কার্ডের আইডেন্টি কার্ডের জেরক্স কপি এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পে দেওয়া লাগবে। অর্থাৎ কি এই এই ভোটার কার্ডের আইডেন্টি কার্ডের জেরক্স কপিটি আপনি আপনার আপনি দিচ্ছেন। আর যাদের এই ভোটার আইডেন্টি কার্ডটি রয়েছে কিন্তু পরবর্তীতে আবার একটি নতুন ভোটার আইডেন্টি কার্ড আপনার এসেছে, সেক্ষেত্রে কিন্তু দুটো ভোটার কার্ডের, অর্থাৎ আপনার পুরনো ভোটার আইডেন্টি কার্ডটি এবং পরে যে নতুন ভোটার আইডেন্টি কার্ডটা আপনার এসেছে, এই দুটো আইডেন্টি কার্ডই কিন্তু আপনাকে জেরক্স কপি দিতে হবে। আর লাগছে কিন্তু আপনার ভোটার কার্ড গেল, স্বাস্থ্যসাথী কার্ড গেল। এবার আসবো আমরা আধার কার্ডে। আধার কার্ডের বিষয়ে আমরা আসি। প্রথম থেকে আধার কার্ডের জেরক্স কপিটি দেওয়া লাগবে, কিন্তু এখানে আধার কার্ডের বিষয়টা আমি একটু বলে রাখি। ধরুন আপনার আধার কার্ডে যে নামটি দেওয়া আছে, ব্যাংকের উপরে সেই নামের স্পেলিংটা সঠিক আছে কিনা অবশ্যই ভেরিফাই করে নেবেন। দেখা গেল আপনার আধার কার্ডে এ দিয়ে আছে আর ব্যাংকের বইয়ের স্পেলিং আছে ও, এই সমাধান আপনি কিন্তু ঠিকঠাক করে নিয়ে তবেই কিন্তু আবেদন করবেন, নতুবা হয়তো আপনি আবেদন করবেন, বারবার জমা পড়বে কিন্তু আপনার কাজ হবে না। তাহলে আমরা প্রথমেই বললাম যে আপনার ডকুমেন্টস লাগছে Swasthya Sathi card, voter card, Aadhaar card. Aadhaar কার্ডে ব্যাংকের সঙ্গে আপনার নামের স্পেলিং ঠিক আছে কিনা এটা আপনি দেখে নেবেন এবং তারপরে আপনি কিন্তু দেখবেন যে আপনার আধার কার্ডের নম্বরটি ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের সাথে সংযুক্ত আছে কিনা, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের নম্বরটি সংযুক্ত হওয়া খুবই বাধ্যতামূলক। এছাড়া আরেকটি কাজ আপনি করে নেবেন যে আপনার আধার কার্ডের সাথে আপনার ফোন নাম্বার লিঙ্ক আছে কিনা এটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনি কিন্তু চেক করে দেখে নেবেন যে আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক আছে কিনা। তাহলে আমাদের আমরা জানলাম তিনটে ডকুমেন্টস সম্বন্ধে, এক ভোটার কার্ড, আধার কার্ড এবং স্বাস্থ্যসাথী কার্ড। এবার আসবো আমরা ব্যাংকের বই সম্বন্ধে, অর্থাৎ ব্যাংকের বই জেরক্স কপি, প্রথম পাতার জেরক্স কপিটিও কিন্তু আপনাকে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদনের সময় সাবমিট করাতে হবে। অর্থাৎ আপনি তখন যখন আপনি এটি সাবমিট করাবেন তখন আপনার নামের স্পেলিংটা ব্যাংকের পাসবুক অনুযায়ী, আধার কার্ড অনুযায়ী দেখবেন ঠিক আছে কি না। এছাড়া আপনি সবসময় চেষ্টা করবেন ব্যাংকের অ্যাকাউন্টে সিঙ্গেল অ্যাকাউন্ট দিতে, কারণ সিঙ্গেল অ্যাকাউন্টে সবচেয়ে ভালো কাজ হয়। জয়েন্ট হোল্ডার হলে কিন্তু কোনো প্রকল্পে আবেদন করা উচিত নয়, আমি যেটা মনে করি। যাই হোক, তারপরে আমরা আসি ডকুমেন্টস হিসাবে এগুলো লাগলো। আপনি চাইলে প্যান কার্ড, রেশন কার্ড দিতে পারেন। এরপরে আসি আমরা এই প্রকল্পে এই ডকুমেন্টসগুলো দিয়ে কিন্তু আবেদন করা যায়। তাহলে ফর্মটি সংগ্রহ করা যায় কোথায়? বললাম যে এক ব্লক ডেভেলপমেন্ট অফিসের লক্ষ্মীর ভাণ্ডার দপ্তর বলে সেখানে আছে, সেখান থেকে আপনি ফর্মটি সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনি সংগ্রহ করতে পারেন কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প থেকে, সেখান থেকে ফর্মটি সংগ্রহ করে এই নির্দিষ্ট ডকুমেন্টসগুলো দিয়ে, আর ডকুমেন্টসের মধ্যেও আর দুটো কপি, দুটো বাদ রেখেছি, সে দুটো হচ্ছে এক আপনার মোবাইল নম্বর এবং আরেকটি হচ্ছে একটি ফটো। এগুলো কিন্তু খুবই ম্যান্ডেটরি বিষয়, এইগুলো কিন্তু আপনার অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদনের সময় লাগে। তাহলে আমরা ডকুমেন্টসগুলো কী কী লাগে, কোথা থেকে ফর্ম সংগ্রহ করলাম, আমরা এগুলো জানলাম। এবার আমরা জানবো ফর্মটিতে কী কী বিষয়ে লিখতে হয় এবং এই ফর্মটি কোথায় জমা দিতে হবে এবং কতদিন পরে এই টাকাটি পাওয়া যায়। আজকে আসি এই এই পরের বিষয়টি আমরা আসছি যে এবার আমরা জানবো এই ফর্মটি আপনি সংগ্রহ করলেন দুয়ারে ক্যাম্প সরকার থেকে, কিন্তু এবার ফর্মটি আপনি কীভাবে ফিল আপ করবেন। দেখুন, ফিল আপটা আমি একটু সংক্ষিপ্ত বলে দিই, তাহলে আপনাদের হয়তো একটু বুঝতে সুবিধা হবে, আপনারা নিজেরাও চাইলে ফর্মটি ফিল আপ করতে পারবেন। দেখুন, প্রথমেই বলি যে ফর্মটি ফিল আপ করতে হলে কিন্তু আপনাকে আপনার ওই স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর যেটি আছে ওই নম্বরটি আপনাকে উল্লেখ করাতে হবে। ওখানে প্রথমেই স্বাস্থ্যসাথী কার্ডের নম্বরটি চাই এবং তারপরে চাই আধার কার্ডের নম্বরটি। আধার কার্ডের নম্বরটি আপনি পরপর সাজিয়ে দিলেন এবং তারপরে আপনার কিন্তু ডেট অফ বার্থ থাকে, ডেট অফ বার্থের জায়গায় আপনি ডেট অফ বার্থ লিখে দিলেন এবং সেই অনুযায়ী কত বয়স হয়েছে সেটি আপনি উল্লেখ করাবেন এবং তারপরে আপনার বাবার নাম, মায়ের নাম বা স্বামীর নাম এগুলো থাকবে, এগুলো আপনি ফিল আপ করলেন এবং আপনার মোবাইল নম্বর, ইমেল আইডি থাকলে দিতে পারেন। এবং তারপরে আসবে কিন্তু আপনার বায়োডাটা, অর্থাৎ আপনার ডিস্ট্রিক্ট কোথায়, পুলিশ স্টেশন কোথায়, ব্লক কোথায়, আপনি সিটি টাউন না ভিলেজে আছেন সেটি লিখবেন। এছাড়া আপনি আপনার পিন নম্বর, এইগুলো আপনার বায়োডাটার মধ্যে কমপ্লিট করলেন লিখে। এরপরে আসি আপনাদের ব্যাঙ্ক ডিটেলসে। ব্যাঙ্ক ডিটেলসে কিন্তু আপনার ব্যাংকের নাম, আইএফএসসি কোড, অ্যাকাউন্ট নম্বর, ব্রাঞ্চের নাম, এইগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে আপনি দেখবেন যে আপনার আপনার কোন কোন ডকুমেন্টসগুলো দিলেন তার একটি তালিকা নিচে দেওয়া আছে। যেমন আপনি ভোটার আইডি কার্ডটি দিলেন, তার পাশে একটি টিক মারলেন, আধার কার্ড দিয়েছেন তার পাশে একটি টিক মারলেন, ব্যাংকের বইটি পাসবুকের প্রথম পাতার জেরক্স কপি দিয়েছেন তার পাশে একটি টিক মারলেন, এবং প্যান কার্ড দিলে সেখানে একটি টিক মারলেন, ফটো দিয়েছেন তার জন্য একটি টিক মারলেন। এইরকমভাবে প্রত্যেকটি ডকুমেন্ট যেগুলো দিয়েছেন আপনি সাবমিট করলেন, প্রত্যেকটি ডকুমেন্টসের পাশে আপনি টিক করবেন। এরপরে আপনার আমরা আসবো যে একটি স্বীকৃতিপত্রে, সেখানে কিন্তু আপনাকে আপনার একটা সিগনেচার করতে হবে এবং তারপরে আসে কিন্তু একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ, সেখানে কিন্তু আপনার নাম, আপনার স্বামী বা পিতার নাম, এছাড়া আপনার মোবাইল নম্বর, আধার কার্ডের নম্বর, এছাড়া আপনার স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর দিয়ে কিন্তু ওখানে আর ডেট দিয়ে কিন্তু কমপ্লিট করাতে হবে। এরপরে লাস্ট একটি পেজ আছে, সেটা হচ্ছে আধার প্রমাণীকরণ। আধার প্রমাণীকরণে আপনি কীভাবে আপনি আধার প্রমাণীকরণ বলতে আপনার আধার নম্বরটি সেখানে সাবমিট লিখতে হবে এবং আপনার এটি সিগনেচার করতে হবে, তাহলেই কিন্তু আধার প্রমাণীকরণ হয়ে গেল। আমরা বুঝলাম আজকে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডকুমেন্টস কী কী লাগে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডকুমেন্টসগুলো কীভাবে নিজে থেকেই ভেরিফাই আপনি করবেন এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে হলে কতটুকু বয়স কত বয়স হওয়া দরকার আছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আমি বললাম কত টাকা পাওয়া যায়, কোন কাস্টের কোন কাস্টে কত টাকা পরিমাণ সেটা আমরা জানলাম, এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি কোথায় পাওয়া যায়, ফর্মটি কোথায় পাওয়া যাবে সেটি আমরা জানলাম, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফর্মটি কীভাবে আপনি ফিল আপ করলেন, পূরণ করবেন সেটি আমরা খানিকটা সংক্ষিপ্ত বললাম। এছাড়া আপনি এই ফর্মটি ফিল আপ করার পরে কিন্তু আপনি দুয়ারে গ্রাম সরকার থেকে ফর্মটি সংগ্রহ করলে সেখানেই জমা দিতে পারেন। এছাড়া আপনি যদি ব্লক ডেভেলপমেন্ট অফিস থেকে ফর্মটি সংগ্রহ করেন সেখানেই জমা দিলেন। তাহলে আমাদের বিষয়বস্তু আজকে এইটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন, একটি কমেন্ট করবেন, আর Amar Maa চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন অল অপশনে, অর্থাৎ যাতে করে আপনার করে আপনার এই ধরনের ভিডিওগুলো, ইনফরমেটিভ ভিডিওগুলো আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। Thank you very much.